তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওতে আমরা রিয়াকশন দিতে চলেছি ভাই বাংলাদেশ টপ জোন পোষার Refox gaming এর গেম প্লের উপর। মানে তোমরা হয়তো জানো যে Refox gaming Bangladesh top 1 এর সাথে বেশিরভাগ জোন পোস্ট দিয়ে থাকে। তো গাইজ আজকে আমরা সেই Refox gaming এর গেম প্লে ভিডিওর উপর রিয়াকশন দিতে চলেছি, মানে জোন পোস্ট ভিডিওর উপর। মানে গাইজ এটা মানে অত্যন্ত হার্ড লবির মধ্যে একটা ছিল ভাই, একই ম্যাচে চারটা জোন পুশার পড়া যায় ভাই। তোমরা ম্যাচটা শেষ পর্যন্ত দেখো আর দেখো Refox gaming কি পারবে ভাই 4টা জোন পুশারের সাথে টক্কর দিয়ে ম্যাচটা বুয়া করতে। তার জন্য কিন্তু তোমাদের পুরো ম্যাচটা দেখতে হবে। দেখো ভাই এখানে কিন্তু Refox gaming গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করতেছে। আর দেখো গাইজ টিমমেটগুলো দেখো, ইংলিশ ভাই Bangladesh top 1 সবাই কিন্তু মইরা গেছিল। Refox gaming কিন্তু তাদের রিভাইভ দিয়ে আবার কিন্তু ক্যাপটাউনের দিকে চলে আসছে মানে টোকেন কালেক্ট করার জন্য। মানে গাইজ জোন পুশারের কাজে হচ্ছে ভাই মেন মানে টোকেন কালেক্ট করা ভাই। টোকেন ছাড়া জোন পুশার কিচ্ছু করতে পারবে না, মানে টোকেন ছাড়া সুপার মেডি বাইর করতে পারবে না, আর সুপার মেডি বাইর করতে না পারলে জোন পুশ দেওয়া ইম্পসিবল। আবার দেখো গাইজ সবাই কিন্তু মইরা গেছে, মানে সবাই আবারও রিভাইভ দিয়ে দিল Bangladesh top 1 ইংলিশ ভাই ওবায়দুল ভাইরে সবাই রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দিয়ে 13কে টোকেন নিয়ে এখন কি করতেছে, সুপার মেডি বাইর করতেছে ভাই। দেখো বক্স ওপেন করতেছে, সুপার মেডি কতগুলা বাইর করতে পারবে জানি না 13,000 টোকেন দিয়া। মানে 13,000 টোকেন দিয়ে সুপার মেডি বাইর করলো। আবার ভাই দেখো 6200 কয়েন আছে টিমমেটের রিভাইভ দেওয়ার জন্য ভাই। এজন্যই মনে হয় Refox gaming বাংলাদেশের টপ জোন পুশারের মধ্যে একজন ভাই। দেখো এ কিন্তু মানে মেডিটেটি বাইর করে জোনে ঢুকতেছিল, আবার কিন্তু ওবায়দুল ভাই মানে Bangladesh top 1 আবার নক হয়ে গেছিল, মানে ফিনিশ হয়ে গেছিল। Refox gaming কিন্তু রিভাইভ দিয়ে আবার কিন্তু মানে জোনে ঢোকার ট্রাই করতেছিল। দেখো গাইজ এইখানে কিন্তু ভাই আরো কিন্তু 3টা জোন পুশার আইসা হাজির। মানে কি কমু গাইজ, এনে দেখো মানে Refox gaming মানে রিফক্স জোনে ঢুকতে না ঢুকতে আবারও কিন্তু ইংলিশ ভাই নক, মানে ইংলিশ ভাই ফিনিশ। মানে কি কমু গাইজ, দেখো এতটা হার্ড লবি ভাই, এতটুকু জোন দেখো, এতটুকু জোনের মধ্যে 27টা 29টা এনিমি অ্যালাইভ ভাই। কি কমু তোমাদের, এতটা যে হার্ড লবি। Refox gaming কিন্তু গাড়ির মধ্যে মানে গাড়ি নিয়ে জোনের মধ্যে ঘোরাঘুরি করতেছিল, তখনই কিন্তু দেখো ভাই Bangladesh top 1 ইংলিশ ভাই ওবায়দুল ভাই আবারও কিন্তু ভাই ভেনিশ মানে কেল্লা ফতে। মানে কি কমু ভাই, এতটা যে হার্ড লবি আর এতটা যে কম্পিটিশন এই ম্যাচে ভাই, কি কমু তোমাদের, দেখতেই পারতাছো তোমরা ভাই। এতবার রিভাইভ দেওয়ার পরেও ভাই কেউ টিকতে পারতাছে না। আর এই দেখো গাইজ Refox gaming কিন্তু এখনো টোকেন কালেক্ট করতেছে, মানে টোকেন কালেক্ট করে দেখো আবারও জোনের মধ্যে আছে, আবারও ভাই 3জন নক। মানে কি কমু ভাই, দেখো কি লেভেল ভাই, কি লেভেলের হার্ড লবি ভাই। দেখো Refox gaming কিন্তু ভাই শেষ জোন ভাই, এই জোনে যাইতেছে রিভাইভ দিতে ভাই, কি কমু তোমাদের। এজন্যই মনে হয় Refox gaming top zone pusher বাংলাদেশের। দেখো গাইজ এনে কিন্তু মানে Refox gaming আইসা সুপার ম্যানি মাইরা তো আবার কিন্তু রিভাইভ দিয়ে আবার গাড়ি নিয়ে আবার মানে জোনে ঢুকতে হইব। জোনে না ঢুকতে পারলে হ্যাঁ কিন্তু মনে করেন শেষ, জোনের বাইরে শেষ, মানে সুপার মেডি তার কাছে বেশি নাই, যেহেতু অল্প কিছু টোকেন দিয়ে সুপার মেডি বাইর করছে, মানে এই টোকেন দিয়ে বেশি সুপার মেডি বাইর করা সম্ভব না। তার কারণে দেখো গাইজ Refox gaming কিন্তু গাড়ি নিয়ে জোনের মধ্যে এসে ঘোরাঘুরি করতেছে। দেখো গাইজ, আর দেখো গাড়ির খেলা ভাই, এটা যে ফ্রি ফায়ার গেম, এটা ফ্রি ফায়ার গেম না ভাই, এটা হচ্ছে গাড়ি ফায়ার গেম। মানে দেখো গাড়ির কোনো অভাব, মানে ম্যাপের মানে সব জায়গার গাড়ি মানে এক জায়গায় জড়ো হয়েছে ভাই। দেখো যেদিকে যাইবে ওইদিকে গাড়ি, মানে গাড়ি দিয়ে ঠেলাঠেলি কইরা আবারও কিন্তু Bangladesh top 1 ইংলিশ ভাই ওবায়দুল ভাইরে দিছে মইরা, মানে মাইরা দিছে। দেখো গাইজ, আর গাড়িদের মানে গাড়ি দেখো, গাড়ি এতটা পরিমাণে যে গাড়ি ভাই, দেখো মানে গাড়ি থেকে নামলেই এনে গাড়ি শেষ। ওই দেখো গাইজ প্লেয়ার দেখো ভয়তে মানে ঘরের ছাদে চড়ে আছে, মানে হ্যাঁ জানে যে হ্যাঁ নামলেই কিন্তু হ্যাঁ শেষ। আর দেখো গাইজ এদিকে কিন্তু Bangladesh top 1 ওবায়দুল ভাই ইংলিশ ভাই সবাই কিন্তু মইরা গেছে। এখন দেখো Refox gaming ভাই এই জোনে রিভাইভ দেওয়ার জন্য ঢুকতেছে ভাই। দেখো আর আমরা ভাই নর্মাল প্লেয়ার হইলে মানে এই জন্য ঢোকা তো দূরের কথা, এই জন্য মানে বাইরে থাকলেই মানে মইরা যাইতো। আর দেখো গাইজ এই কিন্তু মানে Refox gaming কিন্তু রিভাইভ দিয়ে তারপরও আবার মানে জোনে ঢুকবো ভাই। আর গাইজ দেখো জোন কিন্তু একদম ছোট হয়ে গেছিল, মানে তারপরও ভাই 17টা এনিমি অ্যালাইভ ছিল ভাই। কইলাম না তোমাদের এটা ভাই অত্যন্ত যে মানে এতটা হার্ড লবি ভাই, গ্র্যান্ড মাস্টার লবি হলো এতটা হার্ড লবি হয় না, এটা মানে মারাত্মক লেভেলের হার্ড লবি ছিল ভাই। দেখো গাড়ি থেকে কিভাবে প্লেয়ার নামতেছে। আর একটা দেখো ভাই গাড়ি নিয়ে দেখো জোনের বাইরে গেছে, হ্যাঁ কিন্তু সুপার মেডি মারার জন্য। আর Refox gaming এর কাছে যেহেতু বেশি সুপার মেডি নাই, এই জন্য কিন্তু মানে হ্যাঁ জোনের বাইরে বেশি মানে মানে এখনই যাইবো না, একটু পর যাইবো। দেখো মানে দেখো জোন কিন্তু একদম মিলায় গেছে। আর হাই গাইজ দেখো Refox gaming কিন্তু কোনো রকম জোনের মধ্যে আইসা দেখো গাড়ির সাথে ধাক্কা ধাক্কি করতেছে। দেখো গাইজ এনে কিন্তু মানে জোন কিন্তু একদম সাদা হয়ে গেছে, তারপরও দেখো ভাই 4টা এনিমি অ্যালাইভ, মানে রিফক্স সহ 4টা, মানে Refox gaming সহ 4টা এনিমি অ্যালাইভ, মানে রিফক্স বাদেও আরো ভাই তিনটা জোন পুশার। আয় হায় দেখো গাইজ Refox gaming এর মনে হয় মানে সুপার মেডি কম ছিল, এর জন্য কিন্তু ডেড বক্সে নামলো মানে সুপার মেডি লুট করার জন্য। মনে হয় কিছু সুপার মেডি পাইছে না, মানে সুপার মেডি না পাইলে তো ভাই ভেজাল, সুপার মেডি না থাকলে ভেজাল মনে হয়, মানে সুপার মেডি না থাকলে জীবনেও মানে বুয়া পাইতো না। দেখো গাইজ এনে মানে আরেকটা ডেড বক্সে এনে মানে আবার নামলো, মানে তার মানে গাইজ ওই ডেড বক্সে Refox gaming মানে সুপার মেডি পায় নাই। দেখো গাইজ এখানে মানে পাইছে সুপার মেডি মারতাছে। আর গাইজ দেখো কইতে কইতে বুয়া। তো গাইজ তোমরা দেখতেই পাইলে যে Refox gaming ভাই কতটা কঠিন একটা সিচুয়েশন থেকে মানে ম্যাচটা বুয়া বার করলো, মানে এজন্যই মনে হয় ভাই বাংলাদেশের টপ জোন পোষার হচ্ছে Refox gaming. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইজ তোমরা কে কে আছো Bangladesh top 1-এর ফ্যান আর Refox gaming এর ফ্যান, তারা সবাই একটা করে কমেন্ট করবে। তো দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।